মুক্তিযোদ্ধা চাচাকে বাবা পরিচয় দিয়ে ৩৫তম বিসিএস এ চাকরি নেওয়ার অভিযোগে নাচোল উপজেলা নির্বাহী কর্মকর্তা কামাল হোসেনের ডিএনএ পরীক্ষা করানোর সিদ্ধান্ত নিয়েছে দুদক। অভিযুক্তের পরিচয় নিশ্চিতে এই পরীক্ষা করা হবে। বিকেলে দুদক কার্যালয়ে সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন জানান, কামাল হোসেন শুধুমাত্র বিসিএসই নয়, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এমন জালিয়াতি করেছিলেন। জানান, অষ্টম শ্রেণী পর্যন্ত কামাল হোসেন প্রকৃত পিতা আবুল কাশেমের নাম ব্যবহার করলেও নবম শ্রেণীতে গিয়ে চাচা মুক্তিযোদ্ধা মোহাম্মদ আহসান হাবিবকে পিতা সাজিয়ে রেজিস্ট্রেশন করেন। পরবর্তীতে জন্মসনদ ও জাতীয় পরিচয়পত্রই বদল করেন বলে অভিযোগ করেন দুদক।
পরিচয় নির্ধারণে ডিএনএ টেস্টের বিষয়ে সিদ্ধান্ত
গত বছর ২৬ ডিসেম্বর দুদকের উপসহকারী পরিচালক মঞ্জুরুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেন।
বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং চাকরি লাভ সহ বিভিন্ন সুযোগ সুবিধা ভোগের উদ্দেশ্যে প্রকৃত পিতা মাতার পরিচয় নির্ধারণের জন্য ডিএনএ টেস্টের জন্য আবেদন করেছিলেন। কমিশন কর্তৃক সে আবেদন বিবেচনা করা হয়েছে এবং বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে আসামি মোহাম্মদ কামাল হোসেন সহ তার প্রকৃত পিতা মাতা ও তার চাচা চাচির ডিএনএ টেস্ট করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে।